তোর গায়ে কে হাত দিছে খালি একবার বল বাকিটা আমি দেখছি বলেন মা কবুল বলে ফেলো ক ক আমি কবুল বলবো মা কবুলটা ক আমি ওনাকে বিয়ে করবো বিয়ে করবি না মানে একবার চেপে দিলে তোর কথার আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই বাবা এই জাহি আমার সহজ সরল ভাগ্নটারে ভয় পীতিতে আজকে বিয়ে করতে আইছে আমারে বাঁচাও বাবা আমারে বাঁচাও